Hi everyone, your focus point চ্যানেলে তোমাদের স্বাগতম। তো your focus point চ্যানেলে আজকে আমি প্রথম যেটা ভিডিও করব সেটা হচ্ছে কিভাবে, দেখো সেটা টপিকটা উপরে দেওয়াই আছে, লেখা আছে। আজকে আমি তোমাদের দুই সংখ্যার বর্গ কিভাবে 10 সেকেন্ডে করানো যায় সেই পদ্ধতিটা শিখাবো। শেখার সময় হয়তো একটু শিখতে দেরি হবে, কিন্তু যখন দু একটা প্র্যাকটিস করবে ঠিক অটোমেটিক দুই সংখ্যার বর্গ কীভাবে তাড়াতাড়ি করানো যায় 10 সেকেন্ডের চেয়েও কম সময় লাগবে যদি তোমরা শিখে নাও, হয়তো 5 সেকেন্ডে, 4 সেকেন্ডে, 6 সেকেন্ডে এই মতো সেকেন্ডে হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আমি আজকে তোমাদের প্রথম তো শিখাবো কি 12, কি বললাম 12 স্কোয়ার। তাহলে 12-তে কটা সংখ্যা, বাঁ দিকের সংখ্যা কি 1, ডান দিকের সংখ্যা 2। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে আমরা ডান দিকে যে সংখ্যাটা সেদিক থেকে চালু করবো। তাহলে ডান দিকে কী সংখ্যা আছে, ডান দিকে সংখ্যা হচ্ছে 2, বাম দিকে হচ্ছে 1। তাহলে প্রথম যে কাজটা, প্রথম ডান দিকে যে সংখ্যাটা কত আছে 2, তার বর্গ করব। 2-এর বর্গ কত 4। এবার তারপরে নেক্সট কাজ হবে 2, এই 1 আর 2 এই যে সংখ্যাটা আছে সে দুটোকে গুণ করব। সে দুটোকে গুণ করলে কী হবে, 2কে 1 দিয়ে গুণ করলে 2 1কে 2, 2-এর ডবল যত হবে সেখানে মাঝখানে বসবো, 2-এর ডবল 4। তারপরে যেটা আছে কি 1, ডান দিকে যেমন ছিল 2, তারপরে কি করলাম 2-এর বর্গ করলাম 4, তারপরে এই দুটোকে গুণ করলাম তার ডবল করলাম দিয়ে 4, বাম দিকের সংখ্যা যেটা পেলাম 1, তাহলে 1-এর বর্গ কত 1। আবারও বলছি যে দুটো সংখ্যা আছে ডান দিকে কোন সংখ্যা আছে 2, 2-এর ডবল 4, তারপরে যে দুটো সংখ্যা সে দুটোকে গুণ করব তার ডবল করব, 2 1কে 2, 2-এর ডবল কত 4, 4 বসালাম। এবার হলো বাঁ দিকে কত 1, 1-এর স্কোয়ার কত 1, তাহলে 144, তাহলে 12 স্কোয়ার সমান সমান 144। এবার তোমাদের নেক্সট যেটা শিখাবো 23 স্কোয়ার। হয়তো 12 তোমরা 20 পর্যন্ত মুখস্থ করে থাকো, কিন্তু 23টা সবগুলো তো মুখস্থ রাখা সম্ভব নয়, ভুলে গেলে বা এমনিও গুণ করলে অনেক সময় লাগবে। তাই জন্য কী বললাম, দুটো সংখ্যা, ডান দিকে কোন সংখ্যা আছে 3, বাঁ দিকে 2, তাহলে কী করব 3 তিরিকে 9। তারপরে আমি কি কাজ বলেছি, তারপরে সংখ্যা দুটোকে কি করব গুণ করব। সংখ্যা দুটোকে গুণ করলে কত হবে, 3 আর 2 করলে 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, 6 ডবল কত 12, তাহলে এখানে 12-র 2 বসবে, হাতে থাকলো 1, 12-র 2 বসলো, হাতে থাকলো কত 1। তাহলে তারপরে কি কাজ করেছিলাম, বাম দিকে যে সংখ্যা তার বর্গ, তাহলে 2 দুগুণা 4, আর হাতের আগে কত 5, তাহলে 23 স্কোয়ার সমান সমান বা 23-এর বর্গ হচ্ছে 529। চলো এবার আরেকটা শেখানো যায় 24 স্কোয়ার। 24 স্কোয়ার কী হবে, আমি কি বললাম প্রথমে কাজ হবে ডান দিকে যে সংখ্যাটা তার বর্গ, 4 4 16, তাহলে 16-র মধ্যে কী বসলো 6, হাতে থাকলো কত 1। এবার কি এই দুটো সংখ্যাকে গুণ, এই দুটো সংখ্যাকে গুণ, 4 দুগুণা 8, 8-এর ডবল কত? 16, 16 আর হাতের আগে কত? 17, তাহলে 17, 17 আর হাতে থাকলো তাহলে কত? 1। 17 যদি হয় হাতে থাকলো কত? 1। তাহলে এবার আমি কি বললাম, বাঁ দিকে যে সংখ্যাটা, বাঁ দিকে যে সংখ্যাটা কত? ডান দিকে ছিল যেমন 4 করেছিলাম 16, হাতে থাকলো 1, এটাকে গুণ করলাম 4 দুগুণা 8, 8-এর ডবল কত? 16, আর হাতের একে 17, হাতে থাকলো কত? 1। আর বাম দিকে যে সংখ্যাটা সেটা হচ্ছে 2, দুইয়ের ডবল কত? দুইয়ের ডবল না, দুইয়ের বর্গ কত? দুইয়ের বর্গ কত? দুইয়ের বর্গ হচ্ছে 2 দুগুণা 4, আর হাতে রাখে 5। এই যে 24 স্কোয়ার সমান 576। এবার যদি তোমরা মনে করো 26 স্কোয়ার, তাহলে দেখ তাড়াতাড়ি কীভাবে করা যায়, 6 6 36, হাতে তাহলে 3, 6 দুগুণা 12, 12 দুগুণা 24, 24-এর আর 3 27, হাতে তাহলে 2, 2 দুগুণা 4 আর 2, তাহলে 676। এবার আমি তোমাদের করাবো, দেখো 48 স্কোয়ার কীভাবে হয়। 48 স্কোয়ার, তাহলে আটে আটে কত? 64, তাহলে আটে আটে 64 4, হাতে থাকবে 6। এবার প্রথম কাজ হলো এটা। দ্বিতীয় কাজ কি, এই দুটোকে গুণ করব। এই দুটো গুণ 4 আটে 32, 32-এর ডবল কত? 64, 64 আর 6 70-এর 0, হাতে থাকলো 7, 4 4 16 আর সাথে কত? 23, তাহলে 2304। এটা হলো। তাহলে আমি কি করছি, প্রথমে যে কাজটা হচ্ছে ডান দিকে যে সংখ্যা সেটার বর্গ করছি, বর্গ করে সে সংখ্যাটা বসেছে, হাতে থাকলে হাতে রাখছি। তারপরে মিডিলে যে দুটো সংখ্যার বর্গ করছি সে দুটো সংখ্যাকে কী করছি, গুণ করছি, গুণ করে তার ডবল করছি। তাহলে গুণ করে তার ডবল করে যদি 10-এর বড় হয় তাহলে হাতে রাখছি 1 বা 2 যাই হোক থাকছে। তারপরে বাঁ দিকে সংখ্যাটার বর্গ করে যেটা হাতে রাখছে সেটা যোগ করছি। আরেকবার বলছি 57 স্কোয়ার, আরেকবার ভালো করে কারো যদি বুঝতে অসুবিধা হয় তো শিখে নাও। 57 স্কোয়ার, তাহলে ডান দিকে কী আছে 7, বাঁ দিকে কী আছে 5। তাহলে আমি প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে এটার বর্গ করা, সাথে সাথে 49, তাহলে 49-এর 9, আমি এটা লিখছি সেই তোমরা মনেই মনে মনে থেকে যাবে এই সংখ্যাটা। তাহলে সাথে সাথে 49, হাতে থাকলো 4, হাতে থাকলো 4। এবার নেক্সট কাজ কি, এটা 1 নম্বর কাজ হলো। 2 নম্বর কাজ কি, এ দুটোকে গুণ করব, আর সাথে 35, 35-এর ডবল করব, 35-এর ডবল কত, 35-এর ডবল করো, 2 দিয়ে গুণ করো একই ব্যাপার। 35-এর ডবল কত, 70, 70 আর এখানে কি 4, 74, হাতে থাকলো 7, পাঁচে পাঁচে 25 আর সাথে কত, বাঁদিকে যে সংখ্যাটা কত আছে 5, তাহলে পাঁচে পাঁচে 25, আর এখানে হাতে কত ছিল 7, তাহলে 25 আর সাথে কত 32, তাহলে 32 49। চলো এভাবেই তোমরা চেষ্টা করো, 65, 77, 87, 97। ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে।